এ বল্টু, ওরম শুইছিস কে? হ্যাঁ, এ বল্টু, বল্টু, শুয়ার কি এটা কোনো স্টাইল? হ্যাঁ, এ বল্টু, বল্টু, <laughs> সারিছে তো সেজা। বল্টু রে, ও বল্টু, বল্টু, মশাই ধরিছে? হুম, মশাই ধরিছে? হুম, বল্টু, বল্টু রে, কালটুর কি অবস্থা? হুম, ও কালটু, কালটু, তোমার কি অবস্থা কালটু? হুম, <laughs> ও কালটু, কালটু, কালটুর কি অবস্থা রে? হুম, ও মনু, মনু, ও মনু, কালটু মিয়া, কি অবস্থা? হুম, বল্টু মিয়া, বল্টু মিয়া তো খালি উল্টো দিক, উল্টো কাজ করবা, তোমার তো উল্টো দিক শোয়ার, জীবনেও তো একটা সোজা কাজ করবা না। সোজা কাজ তোমার ইসি নাই, ডিকশনারিতে নাই। সোজা কাজ তোমার ডিকশনারিতে নাই। তুমি উল্টো দিক শোবা, উল্টো দিক পিসাব পায়খানা করবা, সবই তোমার উল্টা। সোজা একটা কাজও করবা না। কালটু তো আজকে সোজাসুজি আছে, বল্টু সোজাসুজি নাই। বল্টু সব কিছুই উল্টা, বুঝেছো কালটু? ও কালটু, বল্টু সব কিছুই উল্টা। এই দেখো, তুমি এদিকে শুইছো আর ও কোন দিকে শুয়ে আছে। হ্যাঁ, দেখছো, বল্টু এভাবে শুয়েই পিসাব করবে আর ওর মার পেট টেট ভিজে যাবে। ওর সব কিছু উল্টা। কে ঘুরিয়ে শুলি ওর সমস্যাটা কি? শোবে না। কালটু তো আজকে ভদ্রভাবে শুয়ে আছে, ওর কোনো সমস্যা নাই, আজকে খুব সুন্দরভাবে শুয়েছে। টাটা বলে দাও সবাইকে, টাটা বলে দাও, টাটা বাই বাই। হুম।